শ্রী শ্রী ঠাকুর যে বেলুড় মঠে নিত্য বিরাজমান, তার আরও একবার প্রমাণ পাওয়া গেল। ঘটনাটি অনেকের চোখে খুব নিছকই ছোট ঘটনা। বেলুড় মঠের সমাধিপীঠের বহু প্রাচীন কৃষ্ণচূড়া গাছটি ভেঙে পড়েছে রথযাত্রার পরের দিনই। কিন্তু ঘটনাটি ভাবলে দেখা যাবে যে ঘটনাটি মোটেই ছোট নয়, অনেক বড় হতে পারত। কারণ শনিবার রাতে গাছটি ভেঙে পড়ে। আমি শনিবার বিকেলের দিকে পাঁচটার পরে সমাধিপীঠে গিয়েছিলাম প্রণাম করতে এবং সমাধিপীঠটি প্রদক্ষিণ করতে করতে গাছটিকে দেখতে থাকি এবং ওই গাছের ডালে দুটো পেঁচা থাকতো, সেই গাছের ডালটি ভেঙে যাওয়ায় পেঁচাগুলোকে আর দেখা যায় না, এইসব নিয়ে কথাও বলছিলাম। কিন্তু তার পরদিনই রবিবারই বিকেলবেলা গিয়ে দেখলাম যে গাছটি আর নেই। সেই অবস্থায় গাছটি আর নেই, গাছটির অনেক ডালপালা ভেঙে গেছে এবং গাছটির ডালপালা এত জোরে পড়েছে যে সমাধিপীঠের রেলিংগুলোও ভেঙে গেছে। তখন সিকিউরিটি গার্ডকে জিজ্ঞাসা করে জানতে পারলাম যে গাছটি শনিবার রাতে ভেঙে পড়েছে। যেহেতু রাতের বেলা সমাধিপীঠ ফাঁকা থাকে, তাই গাছটি পড়ার ফলে কোনো দুর্ঘটনা হয়নি। সিকিউরিটি গার্ডও সেই কথা বলল এবং সেখানে সঙ্গে সঙ্গে একজন ভদ্রমহিলা বলল, তিনি আগের দিন শনিবার সন্ধ্যের সময় গাছটিকে দেখতে দেখতে বলছিলেন যেন গাছটি মরমর করে আওয়াজ করছে, ভেঙে যেতে পারে। আর সেই দিনই শনিবার অনেক রাতে গাছটি ভেঙে পড়ে। সুতরাং সমাধিপীঠে কৃষ্ণচূড়া গাছটি যদি রাতের বেলা না ভেঙে দিনের বেলায় প্রাইম টাইমে ভেঙে পড়তো, যখন ওই স্থানে ভক্ত দর্শনার্থীদের ভিড় থাকে, তখন কোনো অঘটন ঘটলে ঘটেও যেতে পারত। ঠাকুর সব দিক রক্ষা করেছেন, স্মুথলি এই গাছ পড়ার ঘটনাটা হয়েছে। তাই অনেকেই ভাবছেন এটা একটি নিছকই ছোট ঘটনা, গাছের ডাল ভেঙেছে আবার কি। কিন্তু যদি গভীরে চিন্তা করা যায়, গভীরে বিচার করা যায়, তাহলে সহজেই ঈশ্বরের কৃপা বুঝতে পারা যায়। বেলুড় মঠ জাগ্রত স্থান, ঠাকুর এখানে নিত্য বিরাজ করেন, তাই ঠাকুর এখানে কোনো অঘটন হতে দেননি, এটাই তার প্রমাণ। যাই হোক, বহু ইতিহাসের সাক্ষী বহু প্রাচীন এই কৃষ্ণচূড়া গাছটি ভেঙে যাওয়ায় কষ্ট তো লাগছেই। গাছের ডালগুলি যেখানে ভেঙে পড়েছে সেই জায়গায় ওষুধ দিয়ে রং লাগিয়ে চেষ্টা করা হচ্ছে গাছটিকে যেন আরও কিছুদিন বাঁচিয়ে রাখা যায়। এই প্রাচীন গাছগুলি খুব গুরুত্বপূর্ণ ঐতিহাসিক দিক থেকে। অনেকে এই প্রাচীন গাছগুলোকে কোনো মহাপুরুষদের সাথে তুলনা করেন, যেমন মায়ের মন্দির থেকে স্বামীজির মন্দির যাওয়ার পথে তিনটে দেবদারু গাছ, তারপর স্বামীজির বাসগৃহের সামনে স্বামীজির আম গাছ, যে আম গাছের তলায় স্বামীজি খাটিয়া পেতে বসে থাকতেন। এই দেবদারু ও এই আম গাছগুলো বেলুড় মঠের জমি যখন প্রথম ক্রয় করা হয়েছিল সেই সময় থেকে এই গাছগুলো আছে। এই গাছগুলো বেলুড় মঠের পুরো ইতিহাসের সাক্ষী।
তাই এই প্রাচীন গাছগুলোকে বাঁচিয়ে রাখতে বিশেষ সংরক্ষণের যে প্রয়োজন তা বলাই বাহুল্য, এবং মঠে এই গাছগুলোর প্রতি যত্ন দেখে তা বোঝাই যায়। এই গাছ পড়ার ঘটনা থেকে আপনাদের কি মনে হয়? আপনারাও কি আমার সাথে একমত? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।